এই দৃশ্য ত্রিপুরার কুমারঘাট উত্তর পাবিয়াছড়া এলাকার। অসম-আগরতলা জাতীয় সড়কের পাশে রয়েছে ৮ নম্বর ওয়ার্ড। গত কয়েকদিনে লাগাতার বর্ষণে গোটা এলাকা পরিণত হয়েছে জলাশয়ে। স্থানীয় বাসিন্দারা জলবন্দী। এলাকার অধিকাংশ ঘরে ঢুকে পড়েছে কৃত্রিম বন্যার জল। প্রতি বছর বর্ষাকালে এলাকাবাসীকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, অথচ হেলদোল নেই স্থানীয় পুর কর্তৃপক্ষের। ফলে জল নিকাশি ব্যবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী।
বছর বৃষ্টি আইলে এইভাবে জল উঠে, আমরা বাড়ি ঘরে থাকতে পারি না। এইভাবে দেখেন চারিদিকে জল আর জল। এই জলের সমস্যার লাগে আমরা যে কত কষ্ট করে বাস করি, তারারে কইলে যাইয়া বাড়ির থেকে কয়েকবার যায় মেম্বার নিরে ধরে আনছি, আনলে দেখা যায়। এরপরে ওই ড্রেন দুই দিনের লেগে নগর পঞ্চায়েত থেকে দুইজন পাঠায়, একটু কুইরা তারা বাড়ির যায় গিয়া। এইভাবেই চলছে আমরা সমস্যা, এইভাবে সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। কত কষ্ট করে আমরা বাস করতেছি, 4-5 বছর হইব না, 4-5 বছর ধরে বেশি সমস্যা হইতাছে। মানে এই যে ঘর থেকে দোকান থেকে যে ঘরে আই, কত কষ্ট করে আই, ঘরে ওই তো ঢুকবো। আজকে রাত্রে তো বৃষ্টি হইলে তো ঘরে ঢুকবো জল, একদম শিওর ঘরে ঢুকবো জল। এই যে ড্রেন নাই।
স্থানীয় জনগণ জানান, এলাকার জল নিকাশি নালাগুলো দীর্ঘ বছর ধরে বন্ধ হয়ে আছে, তাই বৃষ্টি হলেই এলাকায় জল জমে যায় আর মানুষকে এক নরক যন্ত্রণা ভোগ করতে হয়।
এটা উত্তর পাবিয়াছড়ার ৮ নম্বর ওয়ার্ড। এখানে মেইনলি হইছে জল নিষ্কাশনী ব্যবস্থা খুবই খারাপ, অনেক দিন ধরে আছে। তো বৃষ্টি একটু হইলে পরেই এতটুকু জল হয় যা দেখা যাইতেছে। মেইন সমস্যা হইছে ওই বড় রাস্তার মেইন রোডের যে একটা কালভার্ট আছে, এটা যদি না বাঙ্গা যদি না হয় তাহলে এরকম জল থাকবো কন্টিনিউ। এটা ড্রেন যদি পুরা ক্লিয়ার করে ওই লিঙ্কটা করিয়া দেয় তাহলে জলটা যাই আয়ে ফটাফট কাটবো আর কি। তো মেইনলি হইছে ওই মেইন রোডের উপরে একটা কালভার্ট আছে, কালভার্টটা করছে ঠিক আছে, কালভার্টটা ডাইভ বেশি, তো ওইখানে গিয়া ওইটার মুখের মধ্যে জল কাদাগুলা গিয়া পইরা থাকে, যার লাগি জলটা কাটে না আর কি। তো ওইটা যতদিন পরিষ্কার হইছে না এরকম আমরা ভোগান্তি থাকবোই।
স্থানীয় জনগণের অভিযোগ, বারবার সমস্যার কথা পুর কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। অবিলম্বে তাঁদের সমস্যা সমাধান না হলে আন্দোলনেরও হুমকি দিয়েছেন ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.